মা, আমি ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ। এই শোন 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 শোন, এই কি, তুই আমার জুতো আবার তোর জুতো একসাথে পরেছিস কেন তুই? হ্যাঁ?
না, আমি বলে ঘুরতে যাবো তো।
কি ব্যাপার, তুই আমার জুতোগুলো পরে যাচ্ছিস কেন? তোর জুতো আবার পরেছিস, আবার আমার জুতো পরেছিস, কি ব্যাপার?
আমার জুতোতে কাদা লেগে যাবে না, তার জন্য তোমার জুতো পরেছি।
ও বাবা, কি চালাক দেখেছো, নিজের জুতোগুলোকে কাদা লাগাবে না, আমার জুতোগুলো পরে তারপরে যাচ্ছে। দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। খোল খোল আমার জুতো খোল তাড়াতাড়ি।
মা, আমি এই জুতোটা পরি।
না, এটা তোর বাবার জুতা, এটা তুই পরতে পারিস না। হ্যাঁ।
তারপরে এই জুতাটা পরি।
না, এটা তোর ঠাম্মির জুতো।
ও মা, আমি এই জুতাটা পরি।
না, এটা তোর বাবার জুতো।
ও মা, আমি এই জুতাটা পরি।
না, এটা আমার জুতো।
তাহলে মা, এই জুতাটা পরি।
হ্যাঁ, এটা পরো, এটা তোমারই জুতো, পরে নাও পরে নাও। হ্যাঁ, এটা পরে এখন যা ঘুরতে। এ মামা মামা, তোর জন্য আমি জানিস গোলাপ ললিপপ এনেছি।
কোথায়? দাও দাও।
দিব?
হ্যাঁ।
ঠিক আছে, হাতটা পাত, এই নে।
ওয়াও।
খেয়ে দেখ খেয়ে দেখ কেমন।
এ বাবা, এটা তো তোমার চুলায় লাগানোর
উল্লু বানায়া বড়া মজা আয়া। গোলাপ ললিপপ খাবে। ঠিক আছে, পরে এনে দেবো, কান্না করিস না। এই মাম্মা মামা, কি করছিস তুই এখানে?
হ্যাঁ।
জানিস তোর জন্য আমি একটা দারুণ খাবার বানিয়ে এনেছি।
কোথায়? দেখাও দেখাও, খাবো তো।
খাবি?
হ্যাঁ।
বল তো কি খাবার বানায় আনতে পারি, বল তো দেখি।
পকোড়া।
একদম ধরেছি, সত্যি তো আমি পকোড়া ভেজে এনেছি। এই দেখ কি সুন্দর পকোড়া, নে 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 ধর, খা, একটা খেয়ে দেখ তো কেমন লাগে।
গরম না?
গরম, খুব গরম। কেমন টেস্টি? খাও খাও খাও।